2 লাখ টাকা চালান নারায়ণ আর 3 মাস কষ্ট করো, অবশ্যই মানে এখান থেকে তোমার 2 লাখ বা 2.5 লাখ টাকা তুমি ফায়দা লইতে পারবা মানে 3 মাসে।
তো দর্শক আপনারা দেখতে পাইরা বাইয়ে কইরা হাঁসের খামার যদি বুঝা করতে পারেন অবশ্যই লাভ আছে। যদি 2 লাখ টাকা আপনার হাঁসের খামারও পুঁজি কাটান আরো 2 লাখ টাকা লাভ লইয়া বার হইতে পারবা। প্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সিলেটি কৃষি ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজকে আমরা চলে আসছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ইজলা গ্রামে। এখানে এক তরুণ ভাই অনেকগুলো হাঁস পালন করতেছেন। আমরা ওনার সাথে আলোচনা করব কতদিন যাবত তিনি হাঁস পালন করতেছেন, বর্তমানে ওনার খামারে কতটুকু হাঁস আছে, আমরা বিস্তারিত ওনার সাথে আলোচনা করব, আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আর আপনাদের সাথে আছি আমি শামসুদ্দিন হামজা। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওনার সাথে আলোচনা করি এবং আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কিটা?
মোহাম্মদ তুফাইল আহমদ।
মোহাম্মদ তুফাইল আহমদ।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত হাঁস পালন করা?
আনুমানিক 10 বছর।
আনুমানিক 10 বছর ধরে হাঁস পালন করা।
জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার খামারে কত হাঁস আছে?
বর্তমানে আছিল ওই প্রায় 3000-এর মতো আছিল, বাট 1500 বেশি দিছি আমি, ওখানে আর বর্তমানে আছে 1500।
1500 বিক্রি করে লিছেন আর 1500 বর্তমানে আছে।
আর 1500 আছে। জি।
আচ্ছা আচ্ছা, হাঁসের বয়স কতদিন বর্তমানে?
বর্তমানে বয়স মনে করিলাম যে 4 মাস মানে হইছে, আর 5 মাস 5.5 মাস ডিম মানে ডিম ধরবো।
আচ্ছা আচ্ছা, এগুলা ডিম ফাড়ানির লাগে বড় করা নাকি তা?
জিও জিও, মানে এগুলা বিক্রি হইতো না, এগুলো মানে ডিম পারে পালে গিয়ে মানে সিজন লইয়া আর পরে পরে বিক্রি।
আচ্ছা, তো 3000-এর মাঝে আপনি 1500 বিক্রি করিল লাগি তার লাগি?
মানে ওই জন্য যে বন্যার কারণে মানে আসে যে অনেক অনেক খাদ্য লাগে, তো আর মানে আর টাকা পয়সা মানে দেখছি যে মানে তেমন লাভ হইতো না যে বন্যার কারণে, ওই লাগি 1500 বেশি লিছি, আর যে আরো 1500 রাখছি মানে ওগুলো দিয়ে মনে হলো যে মানে কোনো রকম মানে লাভবান মানে হইতাম চাইলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যাতে লস হয় না যার কারণে 1500 কমাই লিছেন, খরচটা কমানির লাগে।
জিও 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 জিও।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আসলে কিতা খাওয়াইরা?
ওখানে তো বর্তমানে মানে সারাদিন নয়টা থাকা আস, আর সকাল বিকাল মানে ধান খাবাইরাম, বন্দি বসা থাকে আর ধান খাবাইরাম, মানে 1500 মাঝে লাগি যায় 6 মন লাগি যায় দৈনিক,
সারাদিনের পানির মাঝে বন্দি অবস্থায় নেটের মাঝে থাকে। আচ্ছা আচ্ছা, 1500 আসে দৈনিক, 6 মন খানি খাইলাই।
6 মন ধান লাগি যায়। জিও
আচ্ছা আচ্ছা, তো আপনি কইরা যে আরো মাসখানেক পরে ডিম আইব আস।
ও জিও, পানি কিছু কমে যাব, আর পরে আশের বয়স বয়স আইলে মানে কিছু কিছু আস মরি যাব, আর মানে ভাদ্র মাসের পরে যে আশ্বিন মাস আছে, মানে আশ্বিন মাস মানে ফুললি মনে হইলা যে তোমার 1500 বা 200 মাস 2700 ডিম উড়ি যাব, তো তখন মানে কিছু আর কি মনে হইলে যে মানে লাভের আশা থাকবো, আশটায় মানে ডিম পারলে।
আচ্ছা আচ্ছা, খরচটা বাড়াই বাড়াই ধীরে ধীরে লাভের মুখ দেখতে পারবা।
জিও জিও
আচ্ছা আচ্ছা, তো আপনি 10 বছরের যে অভিজ্ঞতা, আপনার 10 বছরের অভিজ্ঞতা কইবা যদি নতুন কেউ খামার করতে চান, হাঁসের খামার করতে চান, হাঁসের খামার করলে লাভবান হইতে পারবা না?
জিও, মানে এগুলো হয়েছে যে মানে হাঁসের খামার করলে অবশ্যই লাভবান হওয়া যাইবো, কারণ যে এগুলো তুমি মানে তুমি বুঝতে হইবা যে এগুলো ফর্মুলা লওয়া লাগবো, মানে ওই পুরানা যারা আছেন তারা হচ্ছে ফর্মুলা লইতে হইবা। মানে হাঁসে আছে না যে নানান ধরনের রোগ থাকে, মানে ওই রোগের প্রতি তোমার মানে সবসময় আগ্রহ থাকবে যে আমার হাঁসের মাঝে মানে কোন রোগ আইলো বা কোন সময় কোনটা তাপ হইলো নি না সর্দি হইলো, মানুষের আর হাঁসের মাঝে তো কোনো পার্থক্য নাই।
আচ্ছা। আচ্ছা।
মানে সবটার ইঞ্জিন তো একই। মানে আপনি বুঝতে পারেন যে আমার হাঁসের মাঝে ও রোগটা হইছে, মানে ওই ওষুধটা খাবাইলে আমার হাঁসের ধরতে হইব, মানে লাভবান হওয়া যাইব ইনশাল্লাহ। মনে হইলো যে আপনি 2 লাখ টাকা চালান নারায়ণ আর 3 মাস কষ্ট করো, অবশ্যই মানে এখান থেকে তোমার 2 লাখ বা 2.5 লাখ টাকা তুমি ফায়দা লইতে পারবা, মানে 3 মাসে।
2 লাখ টাকা চালান হারাইলে আরো 2-2.5 লাখ টাকা।
মানে মানে এখন নিম্ন স্থানে মানে 2 লাখ টাকা চালান আইলে 2 লাখ টাকা তুমি লাভবান হইতে পারবা ডিম বেচিয়া।
আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আপনারা দেখতে পাইরা, ভাইয়ে কইরা, হাঁসের খামার যদি বুঝা করতে পারেন অবশ্যই লাভ আছে। যদি 2 লাখ টাকা আপনার হাঁসের খামারও পুঞ্জি খাটাইন, আরো 2 লাখ টাকা লাভ লইয়া বার হইতে পারবা। তো আপনার খামারে এবার কোন রোগের সম্মুখীন হইছেন নি?
না, আলহামদুলিল্লাহ, মানে কোনো রোগ হইছে না, মানে আল্লাহর হুকুম হইছে, কোনো রোগ হইছে না। মানে আর সামনে দিয়ে মানে চাইলাম যে আসে মানে খেয়াল নজর রাখলাম যে আর রোগ আয় না।
আচ্ছা, আচ্ছা, যেহেতু আপনি পুরান একজন খামারি, যার কারণে আপনার সতর্কতার সহিত চলার কারণে রোগের তেমন সম্মুখীন হইছেন না।
জি না।
আচ্ছা, তো যদি কোনো সময় কোনো রোগ বালাইর সম্মুখীন হন, তো কোনো ডাক্তারের পরামর্শ নেন না, আপনার অভিজ্ঞতা থেকে ইনশাআল্লাহ সারাই নিতে পারবেন।
জি। ডাক্তারের পরামর্শ লাগে না, আপনি আমি নিজের, আমার নিজের অভিজ্ঞতা থেকে মানে আসলে কোন রোগ হইছে কি না হইছে, মানে আমি নিজেও ওষুধ আনিলাই।
আচ্ছা, আচ্ছা। বুঝছি। তো যদি আমরা সিলেট অঞ্চলে ভাই বেকার মানুষ বেশি, যদি সিলেট অঞ্চলের কেউ বা দেশের যে কোনো জায়গা থেকে কেউ হাঁসের খামার করতা চাইন, নতুন মানুষ হিসাবে হাঁসের খামার করতা চাইন, লাভবান হইতা পারবা নি তারা?
ইনশাল্লাহ, মানে তুমি মানে যে কোনো মানুষের মানে ব্যবসার মাঝে কোনো লস নাই, মানে সফল মানে আছে না নি, যে সফল হওয়া যায়, কষ্ট করা লাগে, পরিশ্রম করা লাগে, তখন সফল হওয়া যায়। মানে বিনা কষ্টে সফল হওয়া সম্ভব না।
পরিশ্রম করলে সফল হইতা পারবা। আচ্ছা, যদি নতুন কেউ হাঁসের খামার করতা চাইন, আপনার কাছ থেকে পরামর্শ নিতা চাইন, পরামর্শ দিবা নি তারারে?
অবশ্যই। অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, তে আপনার ফোন নাম্বারটা একটু কইন, যদি কেউ ফোন দিয়া পরামর্শ নিতা চাইন, অবশ্যই পরামর্শ দিবা তারারে।
ফোন নাম্বার দিতে পারবো, সমস্যা নাই।
কইন।
01331532548।
আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আপনারা দেখলা, আপনারারে ভাইয়ের নাম্বার দিয়া দিলাম। ভাই অনেক পুরান একজন খামারি। ভাই 10 বছর ধরে হাঁসের খামারের লগে জড়িত। তাইন 10 বছরের অভিজ্ঞতা থেকে কইরা, যদি কেউ হাঁসের খামার করতা চাইন, নতুন কেউ যদি হাঁসের খামার করতা চাইন, অবশ্যই পুরান কেউর পরামর্শ লইয়া করলে অবশ্যই লাভবান হইতা পারবা। তো আমরা তার নাম্বার দিয়া দিছি, তার লগে যোগাযোগ কইরা আপনারা তার লগে মাতিয়া কোন সময় কিতা করা লাগবো, কোন সময় কোন ঔষধ দেওয়া লাগবো, কোন রোগের সম্মুখীন হইলে কিতা করা লাগবো, তার লগে বিস্তারিত মাতিয়া আপনারা তার কাছ থেকে পরামর্শ নিতা পারবা। তো দর্শক, আপনারা দেখলা এত সময় আমরা ভাইর লগে মাতলাম, আপনারা বিস্তারিত দেখানির চেষ্টা করলাম। শেষ পর্যন্ত আপনারা আমরার লগে থাকার লাগি আপনাদের অত্যন্ত ধন্যবাদ। ভালা থাকবা, সুস্থ থাকবা, আপনার লগে দেখা হইব অন্য কোনো জায়গাত অন্য কোনো ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম।